ইস্যু একটাই, রোজগারের ইস্যু। স্বচ্ছতার সাথে মাথা উঁচু করে বেঁচে থাকার মতন রোজগার করতে পারবো তার জায়গা ঠিক করতে হবে এবং তাকে স্বীকৃতি দিতে হবে সরকারকে, এবং তার সাংবিধানিক স্বীকৃতি চাই। যারা এর পরিবর্তে লুট করছে, চুরি করছে, দুর্নীতি করছে এবং দাঙ্গা লাগাচ্ছে, তাদের বিরুদ্ধে এই লড়াইটা বিরামহীন। ফলত এটা শুধুমাত্র নির্বাচনের নয়, আবার নির্বাচনকে বাদ দিয়েও নয়। আগামীকাল 68 মানে 1968, 1980, 2024-এর 7 জানুয়ারি এবং যতদিন না পর্যন্ত এই গোটা রাজ্যের গোটা দেশের বেকার ছেলে মেয়েদের হাতে কাজ ও শিক্ষার অধিকার থাকবে না, এ লড়াই চলবে বিরামহীন।
গতকালকে সন্দেশখালীর ঘটনা আমরা দেখলাম, নজিরবিহীন ঘটনা। কি বলবেন? শেখ শাহজাহান, যার ভূমিকা ইতিমধ্যেই প্রশ্নের মুখে, বাংলাদেশের সঙ্গে তার একটা যোগসাজশ রয়েছে, পাচার চক্র।
অপদার্থ প্রশাসন, অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ সরকার যখন রুল করে এবং তার নেতারা মন্ত্রীরা যখন জেলে থাকে, তখন গোটা সমাজের এইভাবেই অপরাধীকরণ ঘটে। ঠক বাঁচতে গা উজাড়, সেই প্রবাদটা অক্ষরে অক্ষরে পালন করেছে দুর্নীতি এবং সমাজ অপরাধী এবং অপদার্থতাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের সরকার।
যে দুজনের নাম এই ঘটনায় সামনে আসলো, শঙ্কর আঢ্য তিনি গ্রেপ্তার হয়েছেন, শেখ শাহজাহান, দুজনেই জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ।
গোটা রাজ্যে 12,000 বাকিবুর ছিল, তাহলে এখানে দুটো নাম যুক্ত হলো, নামে কিছু এসে যায় না। আসলে করছেটা কে এবং সংগঠিত অপরাধ এবং না ইনসাফি, এর বিরুদ্ধেই ইনসাফের দাবিতে লড়াই। এরা আছে বলেই আজ আমরা বেকার, এরা এই অন্যায়কে প্রশ্রয় দিয়েছে বলেই জিনিসের দাম বাড়ছে। আজ এরা এই অপরাধীদেরকে নিজেদের চুরির আঁচলের তলায় ঢাকা দিয়ে রাখার চেষ্টা করছে বলেই সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষকে ভোট দিতে গিয়ে খুন হতে হচ্ছে, আর চাকরি পেতে গিয়ে মাথা ন্যাড়া করে দিতে হচ্ছে, আর প্রতিবাদ করতে গেলে শহীদ হয়ে যেতে হচ্ছে।
এই চাকরি প্রার্থীদের বিষয়ে অতি সক্রিয় হতে দেখা যায় পুলিশকে, কিন্তু গতকাল যে ঘটনা ঘটলো, কেন্দ্রীয় এজেন্সি সকালে এবং রাতে আক্রান্ত হলো আধা সেনারা মার্কেট।
অল আর স্ক্রিপ্টেড, মালকিন जो कहती है পুলিশ वही करती है।
কোথাও কি আপনাদের আগামীকালের ব্রিগেড থেকে নজর ঘোরানোর চেষ্টা?
গোটা রাজ্যের মানুষের নজর ঘোরাতে পারবে না, এ সম্ভব নয়। তো ওরা ওদের কাজ করুক, ডিওয়াইএফআই নিজেদের কাজ করবে, গোটা রাজ্যের মানুষ 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে তারা নিজেদের কাজ করবে।
ভিড় কেমন এক্সপেক্ট করছে?
হ্যাঁ,
সেটা তো দুপুর 12টা 7 জানুয়ারি বলবে।
কর্মী সমর্থকেরা কি ইতিমধ্যেই আসছে উত্তরবঙ্গ টুত্তরবঙ্গ?
তারা কোথায় থাকছে?
হ্যাঁ, আসা শুরু হয়েছে, রাস্তাতেই আছে, লড়াইটা রাস্তায়, তাই তারাও রাস্তাতেই আছেন।
আসতে কোনো রকম সমস্যা, মানে আমরা যেটা দেখে থাকি মূলত?
যে কোনো মাঠে যে কোনো লড়াইয়ে সমস্যা থাকে, সমস্যাকে ওভারকাম করে এগিয়ে যাওয়ার নামই যুব, সমস্যাকে ওভারকাম করে এগিয়ে যাওয়ার নামই বামপন্থা, নামই ডিওয়াইএফআই।
মীনাক্ষী, কালকে অ্যারেঞ্জমেন্ট, যারা অন্যান্য জেলা থেকে আসছেন তাদের জন্য কি অ্যারেঞ্জমেন্ট আছে?
রাস্তা,
আগামীকাল কি অন্যান্য যে শরিক দলরা আছে বামেদের, তাদেরকেও আপনারা মানে যুব সংগঠনের তারাও থাকবে?
মীনাক্ষী, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন। সেটা হচ্ছে যে
গোটা রাজ্যের সমস্ত প্রগতিশীল মানুষ, বামপন্থী মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ এবং যারা অন্য রাজনীতিকে পছন্দ করে একটা দিনের জন্য হলেও ভোটও দিয়েছেন বা মিটিংয়েও গেছেন, মিছিলেও গেছেন, তারা যদি মাথা উঁচু করে স্বচ্ছতার সাথে এবং যোগ্যতার ভিত্তিতে বেঁচে থাকার লড়াইয়ে সামিল হতে চান, ব্রিগেডের সব কটা দরজা আপনাদের জন্য খোলা আছে।
মূল মঞ্চ ছাড়াও যে দুটো ছোট মঞ্চ করা হয়েছে, এর পরিকল্পনা নিয়ে।
পদযাত্রী আমাদের ইনসাফ যাত্রী।